কালিতলা থানায় ই-মালখানার উদ্বোধন করেন পুলিশ সুপার বিশপ সরকার।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের কালিতলা আশুতি থানায় চালু হলো অত্যাধুনিক এই মালখানা। ডায়মন্ড হারবার পুলিশ জেলার উদ্যোগে শুক্রবার রাতে এই মালখানার আনুষ্ঠানিক উদ্বোধন করেন জেলা পুলিশ সুপার বিশপ সরকার। উপস্থিত ছিলেন additional S P Harekrishna Haldar, D S P admin Moumita Sen, S D P O Syed Rezaul Kabir, Maheshtala থানার আইসি তাপস সিনহা ও শ্রীরূপম ভট্টাচার্য সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। ডায়মন্ড হারবার জেলা পুলিশের প্রথম মগরাহাট থানায় ই মালখানা চালু করা হয়েছিল, পরে মহেশতলা থানাতে চালু হয়। আগেই পাঁচটি থানায় চালু হয়ে গিয়েছে ই মালখানা। শুক্রবার রাতে কালীতলা আশুতি থানায় আধুনিক প্রযুক্তি নির্ভর এই মালখানার পরিষেবা শুরু হয়। পুলিশ সুপার বিশপ সরকারের কথায়, ডায়মন্ড হারবার পুলিশ জেলার প্রতিটি থানায় এখন এটা রুটিন প্রসেস হয়ে গিয়েছে। আমাদের পাঁচটা থানায় হয়ে গিয়েছে, এটা ছ নম্বর থানায় চালু হলো। এই গোটা কমিশনারেতেই চালু করব। পর্যায়ক্রমে এই মালখানার প্রতিষ্ঠার কাজ চলছে। মালখানা হলো থানায় জমা থাকা নথিপত্র, বাজেয়াপ্ত সামগ্রী এবং মামলার সঙ্গে যুক্ত প্রমাণ সামগ্রী সংরক্ষণের জায়গা। দীর্ঘক্ষণ ধরে এই সংগ্রহশালার কাজ ছিল ম্যানুয়ালি পরিচালিত, ফলে নথি খোঁজা, আদালতে প্রয়োজনীয় তথ্য বা প্রমাণ উপস্থাপন এই প্রক্রিয়াগুলি অনেক সময় সাপেক্ষ হয়ে উঠত। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, আর G M dot news.
এই মালখানা এটা আমাদের তো এখন রুটিন প্রসেস হয়ে গেছে। আমাদের অলরেডি পাঁচটা থানার হয়ে গেছে, এটা আমাদের ছ নম্বর থানা চলছে।
এটা আলোটা দিলে এটা আরো খুলতো, তাই তো?
এটা আমরা গোটা কমিশনারেটেই করব। যেটা যেটা আইডিয়া আছে আর কি, যে আমাদের যত মালখানাগুলো আছে সেই মালখানাগুলোকে সিস্টেমিক করা, যাতে করে যখন কোর্ট থেকে এই আলামত চাওয়া হবে তখন যাতে সেটা খুঁজে পেতে কোনো রকম কোনো অসুবিধা না হয়, সেগুলো যেন প্রপার ডিসক্রিপশন থাকে, জাস্ট সেটাই করার জন্য, মানে প্রপার ট্রান্সপারেন্সি মেনটেন করা, আমাদের নিজেদের কাজটা সহজ করে দেওয়া, সেজন্যই এই মালখানা।
ক্যামেরা এরকম হ্যালোজেন লাগানো যায় না, না মোবাইলে?
মিনিমাম টাইমে দেখা যাওয়া যায়। পিআর নাম্বারটা ধরে।
হ্যাঁ, পিআর নাম্বারটা ধরে সার্চ করে দেখুন।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।